আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কাঁচকলা ভর্তা করব। সর্বপ্রথমে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি লাল লাল করে, তারপর শুকনো মরিচ তেল দিয়ে ভেজে নিয়েছি। এখন লবণ দিয়ে এটি ভালো করে কষলিয়ে কষলিয়ে হাতে যত জোর আছে সেটা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিব। নেওয়ার পর এখন কলাগুলো একটু ভালো করে ভেঙে দিব। ভেঙে শরীরের আমার যত জোর আছে সেটা দিয়ে আমি এখন কলাগুলো ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেছে আমার। এর ভিতর আমি এখন খাঁটি খাঁটি মালির তেল দিব। আমাদের ভাষায় এটাকে আমরা মালির তেল বলি, আর শহরের লোকে এটাকে সরিষার তেল বলে থাকে, কিন্তু আমরা ছোটোর থেকে বাপ দাদার কাছ থেকে শুনে যাচ্ছি খাঁটি মালির তেল, সেটা এখন অ্যাড করে দিলাম। এরপর ভালো করে আবার মেখিয়ে নেব। মাখানো হয়ে গেলে ভালো একটু স্বাদের জন্য, টেস্ট বাড়ানোর জন্য আমি এখন এর ভিতর ধনে পাতা অ্যাড করে দিব। খেতে অনেক মজা লাগবে। ফাইনালি আমার কাঁচকলা ভর্তা শেষ। দেখতে অনেকটাই সুন্দর এবং লোভনীয় হয়েছে। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটিতে ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভাই ও বোনেরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।